আসসালামু আলাইকুম, Launch Vission-এর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সরাসরি মাদারীপুর ডকইয়ার্ড থেকে আমি রয়েছি সাজ্জাদ আহমেদ। দেখতে পাচ্ছেন পারাবত দশ, পারাবত এগারো এবং পারাবত নয়, এবং পাশাপাশি কিন্তু তাদের একটি কোস্টার জাহাজ রয়েছে পারাবত ষোলো। চারটি জাহাজ রয়েছে বর্তমানে। এটা তাদের নিজস্ব ডকইয়ার্ড। এই ডকইয়ার্ডটি হচ্ছে পারাবত বহরের মাদারীপুর ডকইয়ার্ড। পারাবত নয় দীর্ঘ সময় ধরে কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে এবং দেখতে পাচ্ছেন সামনের অংশটা কিন্তু পুরোপুরি মাটিতে উঠে আছে দেখা যাচ্ছে। এবং পারাবত দশ জাহাজটি কিন্তু ঈদ এলেই সার্ভিসে আসে। ঈদে কিন্তু আমরা বেশ কিছুদিন চাঁদপুর এবং খেপুপাড়া রুটে চলাচল করতে দেখছি জাহিদ শিপিং কর্পোরেশনের ব্যানারে। জাহাজটি এখন বসা। এবং পারাবত ষোলো এই কোস্টার জাহাজটি হচ্ছে মেরামত করানোর জন্য আনানো হয়েছে। এটা সমুদ্রগামী জাহাজ। পারাবত ষোলো নামের কিন্তু তাদের একটি লঞ্চ ছিল অনেক পূর্বে, যেটা হচ্ছে বর্তমানে সুন্দরবন ছয় থেকে পূবালী ছয় হয়েছে। আর বিশেষ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে পারাবত এগারো, যেটা আগে কিন্তু এই পারাবত দশ এবং পারাবত নয়ের মতো তিনতলা জাহাজ ছিল, এখন কিন্তু পুরোপুরি চারতলা হয়ে গেছে। জাহাজটা নতুন করে ডেকোরেশন করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন কিনা জানি না, এ হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে তাদের ভাঙাচোরা অংশগুলোকে মেরামত করা হচ্ছে, পাশাপাশি ডেকোরেশনেও কিন্তু পরিবর্তন আসছে। এই যে একবার তিনতলা যদি দেখাই, তিনতলায় কিন্তু নতুন ডেকোরেশন অলরেডি কমপ্লিট, নতুন করে সিলিং, নতুন সিলিং কমপ্লিট হয়ে গেছে তিনতলায়। এবং দোতলায় কিন্তু চলমান কাজ দেখতে পাচ্ছেন, পূর্বের সিলিং খুলে ফেলা হয়েছে। এই হচ্ছে পারাবত এগারো আপডেট। এবং নিচের তলা সামনের যে অংশটা রয়েছে ওয়ালের, সেখানেও কিন্তু পরিবর্তন আসছে, দেখতে পাচ্ছেন। আগের কিন্তু পূর্বে শুধু প্লেট থাকবে না, এখন কিন্তু আপনার ডেকোরেটও হবে। এবং নিচের তলায় কিন্তু ডেকোরেশনের কাজ অলরেডি চলমান। নতুন আকর্ষণীয় রূপ নিয়ে ফিরছে ঢাকা বরিশালে পারাবত এগারো লঞ্চটি। হয়তো খুব শীঘ্রই কাজ শেষ করে বরিশাল রুটে সংযুক্ত হবে। তখন দেখা যায় হচ্ছে পারাবত আঠারো কিংবা বারো দুটির একটি কিছুদিন বন্ধ থাকবে এবং তিনটি জাহাজই ঘুরে ফিরে চলাফেরা করবে বরিশাল রুটে। এ হচ্ছে পারাবত এগারোর সর্বশেষ আপডেট দেখতে পেলেন আপনারা। এবং পাশাপাশি কিন্তু তার কেবিনও সংস্কার আনা হচ্ছে। পারাবতের কিন্তু এই একটা জিনিস খুবই আপনার যেটা প্রশংসার দাবিদার, সেটা হচ্ছে পারাবত বহরের জাহাজগুলোর বডি পুরনো হলেও তারা কিন্তু ডেকোরেশনে প্রতি বছরই নতুনত্ব নিয়ে আসে, যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম পারাবত বারো এবং আঠারোতে। এবং একই পর্যায়ক্রমে পারাবত এগারো কিন্তু এর আগে একবার নতুন করে ডেকোরেশন করা হয়েছিল। আর এ হচ্ছে তার তৃতীয় সংস্করণ, তৃতীয়বারের মতো ডেকোরেশন এবং সিলিংয়ে পরিবর্তন আনছে পারাবত এগারো লঞ্চটি। এই হচ্ছে বন্ধুরা পারাবত এগারোর সর্বশেষ আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।